আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো জিঙ্কো সোলার প্যানেল নিয়ে। আপনারা অনেকেই জিঙ্কোর এই সোলার প্যানেলটা চিনেন এবং অনেকে জিঙ্কোর এই সোলার প্যানেলটা খুঁজেন, কিন্তু জিঙ্কোর প্যানেলটা কোথায় পাবেন, কার কাছে পাবেন সেটা অনেকেই জানে না। কারণ টিয়ার ওয়ান লিস্টে তিন নাম্বারে আছে হলো জিঙ্কো, টিয়ার ওয়ান লিস্টে সেকেন্ডে আছে কানাডিয়ান এবং তিন নাম্বারে আছে জিঙ্কো। অর্থাৎ টপ পাঁচটার ভিতরে একটা সোলার প্যানেল কোম্পানি হচ্ছে এই জিঙ্কো সোলারের কোম্পানি। খুবই ভালো মানের, খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল। যেহেতু টিয়ার ওয়ানের তিন নাম্বারে আছে, দুই নাম্বারে আছে হলো কানাডিয়ান, আর লঞ্জি আছে হলো চার নাম্বারে না পাঁচ নাম্বারে দেখলাম। আচ্ছা যাক, সেটা আপনারা টিয়ার ওয়ান লিস্টে নিজেরাই দেখে নিতে পারবেন। মূল বিষয়টা হচ্ছে জিঙ্কো প্যানেলটা টপ ক্লাস একটা সোলার প্যানেল, কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে জিঙ্কো প্যানেল খুঁজেন। যখন দেখেন যে এই প্যানেলটা খুবই ভালো, বিদেশের বিভিন্ন রিভিউগুলো আপনারা দেখেন বা আপনারা যারা সোলার প্যানেল চিনেন অনেকেই জিঙ্কো প্যানেল খুঁজেন, কিন্তু জানেন না যে জিঙ্কো প্যানেলটা বাংলাদেশের কোথায় পাওয়া যায়। জিঙ্কো প্যানেল আপনি সরাসরি আইপিএস মার্টে পাবেন এবং সেটা hundred percent authentic, hundred percent A গ্রেডের সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট পাবেন। কোনো কপি মাল, কোনো দুই নাম্বার মাল, কোনো রকমের তেলেসমাতি মাল আইপিএস মার্ট বিক্রি করে না। আমরা জিঙ্কো বিক্রি করি, জে বিক্রি করি, কানাডিয়ান বিক্রি করি অথবা লঞ্জি বিক্রি করি, যেটাই বিক্রি করি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। জিঙ্কোর এই সোলার প্যানেলগুলো হচ্ছে এন টাইপের সেলের সোলার প্যানেল, যেটা এন টাইপ সোলার প্যানেল সাধারণত দুই ধরনের হয়, একটা পি টাইপ এবং এন টাইপ। জিঙ্কোর প্রত্যেকটা সোলার প্যানেলই এন টাইপ। জিঙ্কোতে এখন পি টাইপের কোনো সোলার প্যানেলই নেই। এবং জিঙ্কোর সোলার প্যানেলগুলো হচ্ছে বাইফেসিয়াল, এন টাইপের সেল উইথ বাইফেসিয়াল। আমরা এখান এখন যেখানে বসে আছি এটা জিঙ্কোরই একটা স্টল। জিঙ্কোর বিভিন্ন ক্যাটাগরির সোলার প্যানেল আছে। আমি এদের এবারে স্টলে যেটা দেখলাম প্রায় তেইশ point eight percent efficiency solar panel Jinko নিয়ে আসছে। আপনি কল্পনা করতে পারেন তেইশ point eight efficiency solar panel. এবং আপনি জিঙ্কোর প্যানেল ওদের বারকোড দেওয়া থাকে, প্যানেলের পিছনে স্টিকারে বারকোড দেওয়া থাকে। আপনি চাইলে বারকোড স্ক্যান করে আপনি জিঙ্কো প্যানেলটা অরিজিনাল কিনা সেটা আপনি যাচাইও করে নিতে পারবেন। এই যে দেখেন পিছনে একটা বারকোড দেওয়া আছে ডান পাশে, যদিও খুব ছোট আকারে দেখা যাচ্ছে। তো আপনি এই বারকোডটাকে স্ক্যান করে আপনি যাচাইও করে নিতে পারবেন যে জিঙ্কোর এই প্যানেলগুলো অরিজিনাল কিনা। আমাদের বাংলাদেশে একমাত্র দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার যত কফি মাল আছে, যত মানে সেকেন্ড হ্যান্ড মাল আছে, যত কোম্পানি রেজেক্টেড মাল আছে, বেশিরভাগই হলো গোজামিল হলো লঞ্জির ভিতরে। একমাত্র লঞ্জি ছাড়া জে এবং জিঙ্কো বা টিনা বা কানাডিয়ান এই প্যানেলগুলোতে তেমন একটা গোজামিল নাই, কিন্তু লঞ্জি প্যানেলের আমাদের বাংলাদেশের বহুত রকমের ইম্পোর্টার আছে, কেউ অরিজিনাল মাল বেচে, কেউ দুই নাম্বার মাল বেচে। এই মেলাতে আমি ওই দিন একটা কথা শুনলাম এক ভাইয়ের সাথে কথার প্রসঙ্গে, আমাদের বাংলাদেশে লঞ্জির তিনশো পঞ্চান্ন ওয়াটের যে সোলার প্যানেলগুলো এগুলা খিচ্চা বিক্রি করতেছে বিভিন্ন জন ইউটিউবে অ্যাড দিয়া। অথচ মেলায় আরেক ইম্পোর্টার ভাই আমারে কথার প্রসঙ্গে জানালো যে কফিল ভাই, লঞ্জির তিনশো পঞ্চান্ন ওয়াটের এই প্যানেলগুলোর প্রোডাকশান অনেক আগে চায়নাতে বন্ধ হয়ে গেছে, আরও প্রায় দেড় দুই বছর আগে চায়নাতে এই লঞ্জি প্যানেলের তিনশো পঞ্চান্ন ওয়াটের প্রোডাকশানই বন্ধ হয়ে গেছে, আর অথচ আমাদের বাংলাদেশে তিনশো পঞ্চান্ন ওয়াট খিচ্চা বিক্রি করতেছে বিভিন্ন জনে। তাইলে এই প্যানেলগুলো কোথা থেকে আসলো? হয় এগুলা অনেক পুরাতন প্যানেল লটের মাল কিনে আইনা কম দামে কিনে আইনা বিক্রি করতেছে, অথবা এটা কোনো প্রজেক্টে ইনস্টল করা ছিল পাঁচশো কিলো এক হাজার কিলো বড় বড় প্রজেক্ট থেকে সেকেন্ড হ্যান্ড আইনে বিক্রি করতেছে, অথবা থার্ড পার্টি থেকে সে মালটা কিনে এনে বিক্রি করতেছে। কারণ একটা কোম্পানি যদি দেড় থেকে দুই বছর আগে তিনশো পঞ্চান্ন লঞ্জি প্যানেলের প্রোডাকশন বন্ধ করে দেয়, সে মাল কিভাবে বাংলাদেশে এভাবে করে ওপেন খিচ্ছে বিক্রি করতে পারে? তা আসলে আমাদের বাংলাদেশে আমি যেটা দেখলাম লঞ্জি প্যানেলটার ইম্পোর্টার অনেক, বিভিন্ন জনে বিভিন্ন সোর্স থেকে মাল কালেক্ট করে, কোনটা যে অরিজিনাল লঞ্জি আর কোনটা যে দুই নাম্বার, এটা আসলে আপনি মানে লঞ্জি প্যানেল কিনলে যাচাই বাছাই করে না কিনলে, চিনে না কিনলে আপনি ঠকার সম্ভাবনা সবচাইতে বেশি। একমাত্র লঞ্জি ছাড়া অন্য যে ব্র্যান্ডগুলো আছে, যেমন জিঙ্কো আছে, কানাডিয়ান আছে, টিনা আছে, তারপরে জে আছে, এগুলার এত বগিযোগী কোনো সিস্টেম নাই, সরাসরি অথেন্টিক প্রোডাক্ট আসে কোম্পানি থেকে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট। আমি যেটা বেশি এটাও জেনুইন, আমি ছাড়া অন্য অন্য যারা বিক্রি করে সেটাও জেনুইন। কিন্তু লঞ্জির ব্যাপারে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না, যার কাছে যাবেন সে বলবো যে আমারটা অরিজিনাল। লঞ্জির ব্যাপারে যার কাছ থেকে আপনি কিনবেন হে করবো আমারটা অরিজিনাল, আরেকজনেরটা দুই নাম্বার। লঞ্জির ব্যাপারটা আমি ক্লিয়ার না, কিন্তু লঞ্জি ছাড়া আপনি যাই কিনেন সেটা অরিজিনাল পাবেন। তো বলছিলাম টপ ক্লাস একটা সোলার প্যানেল জিঙ্কোর কথা। জিঙ্কোর এই সোলার প্যানেলগুলো আপনারা অনেকে খুঁজতে খুঁজতে যারা হয়রান হয়ে গেছেন, আপনারা আইপিএস মার্টে জিঙ্কোর প্যানেলগুলো পাবেন। সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ ওয়াট, ছয়শো পাঁচ ওয়াট, এখানে ছয়শো পাঁচ ওয়াট থেকে ছয়শো তিরিশ ওয়াট এই একটা প্যানেল, আর এ পাশে আরও একটা আছে, এটা হলো পাঁচশো আশি ওয়াট থেকে ছয়শো পাঁচ ওয়াট। দেখেন জিঙ্কো টিগার নিউ এন টাইপ বাহাত্তর এইচ এল ফোর, এবং এখানে লেখা আছে এই যে স্ক্যানার দিয়া তারা অ্যারোসিনো দিয়ে দেখাই দিচ্ছে যে আপনি অরিজিনাল প্যানেল কিনা, এখানে স্ক্যান করার জন্য আপনাকে বলতেছে, অর্থাৎ জেনুইন প্রোডাক্ট। সহজ কথা হলো কোম্পানির product, authentic product, genuine product. আপনি জিঙ্কোর প্যানেলটা বাংলাদেশে আমাদের আইপিএস মার্টে পেয়ে যাবেন।
আমি আবারও আপনাদেরকে বলি, আমরা মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল দিচ্ছি। যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল আমরা মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল দিচ্ছি, মাত্র আঠারো টাকা করে ওয়াট। আজকে অলরেডি ষোলো তারিখ, গত চোদ্দো পনেরো ষোলো মানে আজকে দিন পর্যন্ত আমাদের বসুন্ধরাতে মেলা চলতেছে। এই মেলা উপলক্ষে সেখান থেকে আমি কিছুটা অনার করব আপনাদেরকে এই তিন দিন যদি আপনারা লটে সোলার প্যানেল অর্ডার দেন। যারা এক পিস দুই পিস নেবেন, এখানে আঠারো টাকা রেটের পরে অনার করার মতো আমার হাতে তেমন কিছু থাকে না, বাট অনেকগুলো যদি নেন, আপনি পঞ্চাশ পিস একশো পিস নিলে সেখান থেকে কিছু অনার করা যাবে। আপনি যদি অরিজিনাল জের সোলার প্যানেল চান, সরাসরি আইপিএস মার্ট থেকে কিনবেন, যেটা একদম ডাইরেক্ট কোম্পানি থেকে আসে, এ গ্রেড। যদি অরিজিনাল কানাডিয়ান সোলার প্যানেল চান, আপনি আইপিএস মার্ট থেকে নেবেন। যদি আপনি অরিজিনাল জিঙ্কোর সোলার প্যানেল চান, আপনি আইপিএস মার্ট থেকে নেবেন। আইপিএস মার্ট মার্কেটের সর্বনিম্ন দামে প্রোডাক্ট বিক্রি করে। এবং আমি বারবারই যে কথাটা আপনাদেরকে বলতেছি, আমরা সরাসরি কোম্পানি ছাড়া বাহিরের কোনো চায়না সোর্স থেকে মাল কিনি না। বাইরের সোর্স মানে কি, ধরেন ওই যে লঞ্জির ব্যাপারে যেটা বললাম যে তিনশো পঞ্চান্ন প্যানেল এগুলো নাকি দেড় দুই বছর আগে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, তাইলে এই মালগুলা কারো স্টক লটে ফিরে ছিল, সেখান থেকে তারা কিনে আনছে কম দামে, আইনা বাংলাদেশের মার্কেটে বিক্রি করতেছে। তো এই মালগুলা লাইবিলিটি তো লাইবিলিটি তো লঞ্জি সোলার প্যানেল নিবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? আমরা সরাসরি কোম্পানি থেকে মাল আনি, যেমন জিঙ্কোরটা জিঙ্কোর ডাইরেক্ট অফিসিয়াল সরাসরি কোম্পানি থেকে অফিসিয়ালভাবে মালটা আমাদের কাছে আসে, জে এরটা জে এর কোম্পানি থেকে অফিসিয়ালভাবে আমাদের মালটা আসে, কানাডিয়ানটা সরাসরি ফ্যাক্টরি থেকে মালগুলো আমাদের আসে। এবং কানাডিয়ান যে সোলার প্যানেল, এটা হচ্ছে অনেক ভালো একটা সোলার প্যানেল, টিয়ার ওয়ান লিস্টে সেকেন্ডে আছে, আপনি দেখবেন। এদের চায়নাতেও ফ্যাক্টরি আছে, জর্জিয়াতেও ফ্যাক্টরি আছে, বিভিন্ন দেশে এদের ফ্যাক্টরি আছে। এটা আমেরিকান একটা কোম্পানি, কানাডা তো আপনারা বুঝেন উত্তর আমেরিকার একটা দেশ। মানুষে ইউটিউবে এসে নিজের মালটাকে বিক্রি করার জন্য বুজুং বাজুং বহুত কথা বুঝায়, অনেক কথা বুঝায়, এই রে সেই রে, এসব কথা বুঝায় কোনো লাভ নাই, কারণ কাস্টমার এত বোকা না। ইভেন অনেক আছে যারা, আমরা যেমন আঠারো টাকায় আপনাদেরকে সোলার প্যানেলটা দিচ্ছি, অনেকে হয়তো বা আপনাকে আঠারো টাকায় সোলার প্যানেলটা দিতে পারবে না, তখন তারা কি করবে, বিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা দামে সোলার প্যানেল আপনার কাছে বিক্রি করবে। তো আঠারো টাকার প্যানেল বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা বিক্রি করার জন্য ওরা আপনারে অনেক কিছু বুঝাবে, A grade, B grade, C grade, হাবি গ্রেড, জাবি গ্রেড, দুনিয়াতে যেটা আছে সেটাও বুঝাইব, দুনিয়াতে যেটা নাই সেটাও বুঝাইব। যতই কিছু বুঝাক, এটা হচ্ছে তাদের একটা স্ক্যামিং। অর্থাৎ আঠারো টাকা সোলার প্যানেলটা ওরা আপনাকে বুঝুং বাজুং বুঝাইয়া বিশ থেকে পঁচিশ টাকা আপনার কাছে বিক্রি করার জন্য এসব কথাবার্তা বলতেছে। সোলার প্যানেল আপনি যে কোম্পানির, যে ব্র্যান্ডের, যে টাইপেরটাই নেন, এন টাইপ নেন, ফি টাইপ নেন, বাইফেসিয়াল নেন, নন বাইফেসিয়াল নেন, অল সোলার প্যানেল আইপিএস মার্টে আঠারো টাকা করে আপনাদেরকে দিচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।